আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, যারা বিসিএস লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য উদাসীন পথিকের মনের কথা কার রচনা, এটি কোন ধরনের সৃষ্টিকর্ম? ৩১তম এবং ১১তম বিসিএস টোটাল দুইবার আসছে এটা। উদাসীন পথিকের মনের কথা কার রচনা, এটা তো আমরা জানি মীর মোশাররফ হোসেনের রচনা, এবং এটি কোন ধরনের সৃষ্টিকর্ম? মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা উদাসীন পথিকের মনের কথা। তিনি উদাসীন পথিক ছদ্মনামে এটি লিখেছেন। নীলকর মিস্টার কেনির অত্যাচার এবং কৃষক ভূস্বামীদের প্রতিরোধের মুখে মিস্টার কেনির শোচনীয় পরাজয় এ গ্রন্থের প্রধান বিষয়। এছাড়াও লেখকের ব্যক্তিগত জীবন, পারিবারিক ইতিহাস ও সমসাময়িক বাস্তবিক ঘটনার চিত্র উঠে এসেছে। মীর মোশাররফ হোসেন নদিয়ার মানুষ, নীল চাষ, নীলকর, নীল স্বাধীনতা সংগ্রাম ও তার পরিণাম সবকিছু তিনি কাছ থেকে দেখেছেন। নীলকর টি.আই. কেনি ছিলেন তার পিতার ঘনিষ্ঠ বন্ধু। নীল সংগ্রামের সংগঠক ও নেতা শাহ গোলাম ছিলেন ঘনিষ্ঠ জ্ঞাতি। এসব কারণে দোলাচল মনোভাব নিয়েই গ্রন্থটি রচনা করেছেন। এর কাহিনী দুটি ধারায় বিভক্ত। প্রথম ধারায় রয়েছে নীলকর টি.আই. কেনির সঙ্গে কুষ্টিয়ার আমলার জোড়াগ্রাম সুন্দরপুরের বা সদরপুরের মহিলা জমিদার প্যারী সুন্দরীর দ্বন্দ্ব, নীল স্বাধীনতা সংগ্রাম ও কেনির পরিণতি। দ্বিতীয় ধারায় মোশাররফ হোসেনের পিতা মীর মোয়াজ্জেম হোসেনের সঙ্গে তার ভ্রাতুষ্পুত্রী পতি শাহ গোলামের তিক্ত সম্পর্ক। দুই ধারার যোগসূত্র মীর মোয়াজ্জেম হোসেন। এই উপাখ্যানের কাহিনী ও স্থান কাল পাত্র বাস্তব ভিত্তিক। আজকে এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।